হ্যাঁ বন্ধু, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি ব্লগটা দিতে পারিনি, তার জন্য অসংখ্য সরি। তো তোমাদের সুস্থতা কামনা করে আমি পিঙ্কি, আমি আরেকটা নতুন ব্লগের দিকে তোমাদের নিয়ে যাচ্ছি। I hope তোমাদের নতুন ব্লগটি ভালো লাগবে। তো সকাল উঠে তোমাদের সঙ্গে দেখা করে নিয়েছি, আর তোমরা দেখতে পেলে যেমনটা আমার বড়বাবু জল ছিটা দিচ্ছে বাইরে। আর এখানে কিছু জিনিস আমি নিয়ে যাচ্ছি, চুড়িদারটাকে অ্যাকচুয়ালি নিয়ে আমি দর্জির কাছে দিয়ে আসলাম, যেটা কালকে এনেছিলাম। আর চলে গিয়েছিলাম ওদিক দিয়ে ব্যাংকে। তো ব্যাংকে এই দেখো আমি বসে আছি। তো ব্যাংকে অনেকটা কাজ ছিল, ব্যাংকের কাজ সেরে আস্তে আস্তে আমার সন্ধ্যা 5টা হয়ে গেছিলো। তো সন্ধ্যার দিকে বাড়ি এসে আমি মাম্পিদেরকে দেখতে পেয়েছিলাম, মাম্পিরা এসে হাজির ছিল। এই দেখো মাম্পি পিছনে। তারপর মাম্পি বলছিল যে চুড়ি পরবে, তো মাম্পিকে নিয়ে চলে গেলাম চুড়ি পরাতে। আর আমিও পরে নিলাম সবুজ চুড়ি, যেহেতু আমাদের চুড়িদারটা দেখতে পেয়েছিলে সবুজ চুড়ি। কে কে নিবে চুড়ি? আমি চুড়িওয়ালি চুড়িওয়ালি। সত্যিই চুড়ি পরতে খুব ভালোই লাগে আমাদেরকে, নতুনভাবে সাজতে কেই না পছন্দ করে, তাই না? সেটাই হচ্ছে কথা। কে কি বলুক, কে বলছে না বলছে আমি মুসলিম, আমি এতটা চুড়ি পরতে পারবো না। এদিকে দেখো মনুও পরে নিচ্ছে, ঠিক আছে। তো চলো ঝটপট আমি চুড়িগুলো পরে নিয়েছি। তারপরে আমরা বাড়ি এসে পড়লাম। এসে দেখছি বাড়ি ঢুকতে না ঢুকতে মাম্পি অনেক কিছু নিয়ে এসেছে, 16 আনা, চিপস, লেস, অনেক কিছু প্যাকেট নিয়ে আসছে, মিষ্টি টোস্ট, ঠিক আছে, সব কিছু নিয়ে এসেছে। ভাবলাম কেন না একটু আমি তোমাদের আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি সর্বপ্রথম। এই দেখো ওয়াটার বটল, সেটাও আমি বাজার থেকে কিনে এনেছিলাম শপিংয়ে, কালকে তো তোমাদের দেখাতে পারিনি, ঠিক আছে। তো সেটাও তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিলাম। বটলগুলোর কালার কীরকম হয়েছে অবশ্যই বলবে। তো এটাই আমার পছন্দ হয়েছিল, আর এক সেটই ছিল, তো এটাই নিতে হলো। তো মুনুকে একটু দেখিয়ে দিলাম, মুনু হ্যালো হাই করে দিচ্ছে, তোমরা একটু হ্যালো হাই করে মুনুর দিকে তাকিয়ে একটু like, share, comment and subscribe করে দিও, ঠিক আছে। আর মাম্পিকে এই যে দেখে নাও একটু এমন লাগছে, ঠিক আছে। অনেকদিন পরেই মাম্পিকে দেখছো, তো তোমরা দেখে নাও। আর এদিকে দেখো বাবান বসে মোবাইল দেখছে, ওর কোনো ধারণাই নেই, ও এক সাইডে বসে একাই একান্তভাবে সব কিছু করছে। আর এদিকে দেখো চলো আমরা চুড়ির একটু গেট আপ দেখিয়ে দিলাম, ফাইনাল লুক এটা, আমি গ্রিন ও রেড দুজনে পরেছি, তাই হাসি ঠাট্টা করছি। অনেকদিন পর মিলেছি, তোমরা যেমনটা জানো বরবাবু এসেছে থেকে, মানে ও চলে গিয়েছিল, যার কারণেই আমরা অনেক দিন ছিলাম না পাশাপাশি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বরবাবুও নিয়ে আসলো বাজার। এই বাজারগুলো কিসের জন্য সেটা তোমরা ভাবো, সেটাও বলছি বন্ধুরা, তোমরা যারা যারা জানো না আগের ব্লগটি দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে, এর আগের ব্লগ দেখে নাও গিয়ে, ঠিক আছে। তো বরবাবু দেখো এদিকে বাজার নামাচ্ছে, এক ব্যাগ ঢুকিয়ে রেখে দিয়েছে রুমে। তো আমাদের যে জিজু আছে, এই যে জিজু, তো জিজু আর এদিকে আমার ছেলে আর আমার হাজব্যান্ড সবাই বরবাবু মিলে সব মানে সবজি টবজি সব নিচে নিয়ে আসছে, কারণ আমাদের বাড়িতে প্রোগ্রাম যেমনটা তোমরা জানো কালকে প্রোগ্রামটাও কিসে সেটাও বলে দিয়েছি। আমাদের যে মায়ো আব্বা ছিল, অ্যাকচুয়ালি আমরা মায়ো আব্বা করে ডাকি, জানি না তোমাদের মধ্যে কী ডাক, তোমাদের মধ্যে ডাকে অ্যাকচুয়ালি ঠাম্মা ঠাম্মি এভাবে বলে না তোমরা, দাদু ঠাম্মা, সেরকমটাই ব্যাপার। তো আমাদেরও মায়ো আব্বা, আমাদের যে দাদি শাশুড়ি আছে দাদু শাশুড়ি আছে, তো তাদেরই এই বাৎসরিক পালন করব আমরা, ঠিক আছে। তো যাই হোক, ছেলেরা তো করেই, তো বর বলছে আমি নাতি হই আমিও করবো, আমি কেন করবো না, তাই না, আমিও তো বংশের একজন কেউ, তাই না, আমার দাদু দিদা হয় বলে। আমি বলছি ঠিক আছে করো। তো প্রতিবারই করা হয়, এইবার আমরা ফার্স্ট টাইমই করছি, ছেলেরা প্রতিবার করে, আমার শ্বশুররা মানে ভাইরা মিলে একসঙ্গে, তো আমরা এবার করব, যার জন্য আমরা আলাদাভাবে একান্তভাবেই সবটা একা হাতে সামলে নিচ্ছি, যার কারণে তাড়াহুড়া লেগে গেছে দেখো। তো সব কিছু রেখে এখন একটু গল্প আড্ডা মারবো, সব নিয়ে রাখা হয়েছে। আর এদিকে দেখো বাবান ওদিকে বসে আছে, মনা বসে আছে জিজুর হাতে, জিজুকে পিঠা দিয়েছিলাম, পাশে পিঠা খেয়েছে, তোমরা পিঠার ব্লগটাও দেখে নিয়েছিলে, ঠিক আছে। তো এদিকে বাচ্চা কান্না করছে কি নিয়ে, ওর পাপার সঙ্গে কিছু একটা কথা কাটাকাটি হয়েছে, যার কারণে ওরা তর্ক বিতর্ক করছিল। তো সেগুলো দেখে একটু হাসি ঠাট্টা করলাম আমরা, এই যে করছি সবাই, এই যে আমি দেখে নাও। এদিকে মাম্পি মনা সবাই আমরা বসে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম কালকে প্রোগ্রামের ব্যাপারে। তো তারপরে অনেক রাত্রি হয়ে গেছিলো, ভাবলাম যে 9টা 9:30 বেজে গেছে। তো তোমরা তো দেখে ফেলছো যে রাতে আমাদেরকে রান্নার যে কুকিংয়ের লোকটা ছিল, মানে যে রাঁধুনি, সেই বলেছিল যে আমাদের আগে থেকে সব কিছু রেডি করে রাখতে হবে, কেটে মানে পরিষ্কার করে, যার জন্য আমরা কেটে নিচ্ছি সব কিছু। দেখতে পাচ্ছ কাটাকাটি চলছে, কারণ হচ্ছে আয়োজন আগে থেকে না করে রাখলে হবে না, 200-250 লোক মতো খাবে, যার কারণে আমাদের সবটাই আগে সেরে নিতে হচ্ছে। তো আমি অনেক ব্যস্ততার মধ্যেও যতটুকু মানে ক্লিপ নিতে পেরেছি ততটুকু ক্লিপই তোমাদের সঙ্গে শেয়ার করছি, টোটালটাই শেয়ার করার চেষ্টা করছি। I hope তোমাদের ভালো লেগেছে। আর সব কোটা বাছা হয়ে গেছে, কেটে টেটে আদা রসুন সব কিছু কেটে রেখে দিয়েছি। আর এই পাশে দেখো বড়বাবু এসে রাত 12টা 12:30 বেজে গেছিলো, তো আগেই জলের বোতলটা যেগুলো দেখিয়ে দিয়েছিলাম সেগুলোই জলের বোতল ভরে রাখছে, অনেকটা হেল্প করছে। আর এদিকে আমি দেখো এটা কী রান্না করছি, অবশ্যই তোমরা বলবে এটা কী কমেন্টে, যে কী রান্না করছি এরকম কালো কালো। তো কিছু যদি বুঝতে পারো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলবে কিন্তু, ঠিক আছে। কমেন্টে না কিছু বললে না খারাপ লাগে। যারা যারা জানো এই রান্নার নামটা কি, এই ডিশটা, তো অবশ্যই আমাকে বলবে। খেতে জাস্ট অসাধারণ, তোমরা একবার ট্রাই করো, অবশ্যই বলো আমাকে কমেন্টে এটা কি, আমি তোমাদের বলবো। আর তোমরা একবার ট্রাই করো কীরকম হয় না হয় সেটাও বলবে আমাকে। তোমরা একবার খেলে বারবার খেতে যাবে। তো এটা সবাই পছন্দ করি, বিশেষ করে আমার খুব ফেভারিট, না আমার খুবই ভালো লাগে ধারণার বাইরে, ঠিক আছে। তো তোমরা হয়তো অনেকেই বলবে এই কালো কালো কী খাচ্ছে, পচা খাদ্য, পচা খাদ্য না, তোমরা একবার খেলে বুঝতে পারবে এটা কী খাদ্য। তো এই পাশে তোমাদের মাম্পিকেও দেখিয়ে দিলাম, মাম্পিও আমাকে কতটা হেল্প করছে। মাম্পিও রাতে জলের ড্রামে জল ভরে ভরে রাখছে যে কালকে লোকজন আসলে অসুবিধা যেন না হয় আমাদের, তার সেই জন্যই। তো তারপরে ফাইনালি রাতের খাবারের দিকে চলে গেলাম, যে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা যেরকমটা দেখলে। তো এই দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। লগভগ টাইম হয়ে গেছে আমাদের এখন 2টো 2:30 বেজে গিয়েছিলো। আজ ঘুমোতে ঘুমোতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তো বরমশাই এসে ডিম পোস্ট করে দিচ্ছিলো, তো আমি বললাম না খাবো না, তো যার কারণে বরমশাই নিজে নিয়ে নিল। আর এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়াটা করে নেবো, কিন্তু কালকে সকালে আছে অনেকটা কাজ, তো সকাল সকাল উঠতে হবে। তো যার কারণে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, ঝটপট খাওয়া দাওয়া করে ঘুমোবো। কালকে কতজন আসবে, কালকে অনেকটা কাজ আছে যেরকমটা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কমপ্লিট। যারা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক thank you. আর যারা যারা আমার ভিডিওটি ভালো লাগে তারা like, share, comment and subscribe করোনি, যারা যারা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমরা তো খেতে বসেছি, বরবাবু এদিকে ঠিক করছে ওদিকে ঠিক করছে। ফৌজিদের কাজই এরকম, বাইরে কাজ করবে করবে দেশ সেবা, বাড়ি আসলে বাড়ির সেবা, বউ বাচ্চার সেবা, বুঝেছো তো? যারা একটা ফৌজির বাপ তারাই বোঝে ফৌজির বাপ। আর যারা যারা বলো না ফৌজি ফৌজি কেন করো বারবার প্রতি ভিডিও, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, আরে ফৌজির ভিডিও করবো না তা কি, ফৌজির একটা বউ হতে গেলেও ভাগ্য লাগে রে, টাকা হলে হয় না, বুঝছিস তো? তো যারা এরকম ফালতু কমেন্ট করো না তাদেরকে আমি বলতে চাই, ঠিক আছে, যে এরকম আজে বাজে কমেন্ট করবে না। ফৌজির ভাগ্য শেরের সাথে না শেরনিকে মানায়, আলতু ফালতু মেয়েদেরকে মানায় না, ঠিক আছে? যারা এই কমেন্টগুলো করো মনে হয় কি মানে গালের মধ্যে একটা ঠাস করে মেরে দিই তাদেরকে, মানে একদম বাজে বাজে কমেন্ট, আমার এগুলো একদম পছন্দ হয় না। ফৌজি ফৌজি করো কেন? Bye bye, tata.